আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানের রং বাহারের এত সুন্দর একটি ডিজাইন। দেখতেই পাচ্ছেন তিনটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর চমৎকার এই ড্রেসগুলি, পার্টি ওয়্যার ড্রেসগুলি আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দেবেন ইনশাল্লাহ। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দেবো। সো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার ড্রেসগুলি লুকিংটা দেখেন, এত হেভি ওয়ার্কে কাজ করা থাকবে ড্রেসগুলি। আমি এই ড্রেসগুলি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক, ফোর পিসের একটি দারুণ কালেকশন। সম্পূর্ণ জামাটার মধ্যেই এখানে কিন্তু হেভিভাবে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে এত চমৎকার তিনটি বাটন, মানে একদমই ইউনিক এই বাটনগুলি আপনারা এই ড্রেসের সাথেই পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে প্রিমিয়াম সফট অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু কাট ওয়ার্ক করা আছে। আর কাজের যে ফিনিশিংগুলি আছে মাশাআল্লাহ, এগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস আপনাদেরকে আজকে অনেক কম দিয়ে দিব আমরা। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। অ্যান্ড এটার হাতার মধ্যেও কিন্তু হ্যাভিভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখেন কতটা হ্যাভি স্টাইলে কাজ করা আছে। রাইট now এটার ওড়নাটা কিন্তু সবচাইতে বেশি আকর্ষণীয়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে বর্ডার প্যানেল করা আছে আর মাঝখানে এত সুন্দর অর্গানজার উপরে কিন্তু এই প্রিন্টিংটা করা আছে। মানে যখন ড্রেসের সাথে আপনারা পরবেন, জাস্ট ট্রাস্ট মি, এটার যে আউটফিটটা আপনি পাবেন আপনি নিজেই হচ্ছে অবাক হয়ে যাবেন। এত সুন্দর একটি আউটফিট আপনি এই ড্রেসের থেকেই পেয়ে যাচ্ছেন। তো এগুলো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন। এত সুন্দর রঙে বাহারের এবারের ঈদের, রমজান ঈদের স্পেশাল একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা সুন্দর লাগবে যখন আপনি ড্রেসগুলো বানিয়ে পরবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা, ওয়াও, চমৎকার একটি লুকিং করা ড্রেস। মানে এইটা, এই ড্রেসটা যারা নেবেন সত্যি বলতে আপনারা খুবই স্যাটিসফাই থাকবেন। আর একটি ড্রেস শুধুমাত্র ঈদের জন্যই না, একটি ড্রেস কিন্তু আপনাদের একটি ইমোশন। ঈদের ড্রেস যারা কেনাকাটা করেন আপনারা বেসিক্যালি হচ্ছে আপনাদের ইমোশনটা অনেক বেশি কাজ করে যে কোন ড্রেসটা বেশি সুন্দর হবে, এটা নিয়ে অনেক বেশি কনফিউশন থাকেন। তো আপনারা কনফিউশন না হয়ে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা একদমই রিজনেবল কিন্তু দিচ্ছি, মাত্র কততে দিচ্ছি, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসটা। এত সুন্দর দেখেন, এটা হচ্ছে মিন্ট কালারের ভিতরে, দেখেন কতটা চমৎকার একটি কালার। এই কালারটা তো আপনারা সবাই জানেন বর্তমানে একদমই ট্রেন্ডিংয়ে আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটা হচ্ছে আপনার এই যে ইনারের কাপড়টা প্লাস হচ্ছে সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া আছে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে।
তো যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের যেই দুটি আউটলেট শোরুম আছে, দুটি শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।